যাত্রা শুরু করল ছাত্র জনতার স্বপ্নের নতুন বাংলাদেশ। গেল রাতে শপথ গ্রহণের পর শান্তিতে নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রথম দিন আজ চলছে রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। তবে সবকিছু ছাপিয়ে এ সরকারকে বলা হচ্ছে নবীন প্রবীণদের সমন্বয়ে গঠিত সরকার। এর কারণ সরকারে স্থান করে নিয়েছেন দুই তরুণ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ছাত্র জনতার উত্তাল গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারে শিক্ষার্থীদের এ প্রতিনিধিত্বকে যুগান্তকারী হিসাবে অভিহিত করা হচ্ছে। পাদপ্রদীপের আলোয় উদ্ভাসিত হয়ে যেন ধরা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির এই দুই সমন্বয়ক। এরা দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, দুজনই গণতান্ত্রিক ছাত্রশক্তি নামে একটি ছাত্র সংগঠনের নেতা।
সবার জন্যই ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, দারুণ স্বাদে সবার জন্য।
নাহিদ গণতান্ত্রিক ছাত্রশক্তির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আর আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক। এ সংগঠনের সভাপতির দায়িত্বে আছেন ডাকসুর সাবেক সমাজকল্যাণ সম্পাদক আখতার হোসেন। সাম্প্রতিক সময়ের কোটা সংস্কার আন্দোলনের মুখ্য সমন্বয়ক হিসেবে আলোচনায় আসেন নাহিদ ইসলাম। নাহিদের জন্ম ১৯৯৮ সালে ঢাকার অদূরে ফকিরখালীতে। ২০১৪ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাইস্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে ২০১৬ সালে এইচএসসি পাশ করে নাহিদ ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগে। ২০২২ সালে অনার্স পাশ করেন তিনি। বর্তমানে একই বিভাগে মাস্টার্সের শিক্ষার্থী তিনি। অন্যদিকে ভাষাবিজ্ঞান বিভাগের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের ছাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়াও এই আন্দোলন ঘিরে আলোচনায় আসেন। আসিফের জন্ম ১৯৯৮ সালে কুমিল্লায়। ২০১৫ সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি। বর্তমানে তিনি মাস্টার্সের শিক্ষার্থী। ২০২৩ সালের ৪ অক্টোবর আত্মপ্রকাশ করা নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্রশক্তির ঢাবি কমিটির আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। ফারুক হোসেন, RTV।